Red Green Online present.
আমাদের দাবি যদি না মানা হয় আমরা আজকে এখান থেকে যাব না। দরকার হলে আজকে সারা রাত, কালকে পর্যন্ত এখানে থাকবো। আমাদের দাবি, আমাদের দাবি।
আমাদের দাবিটা হচ্ছে আমাদের যেগুলো পরীক্ষা হয়েছে সেগুলো তো দিয়ে ফেলছি, তাদের খাতাও দেখা হয়েছে, আশা করি তাদের খাতা অলরেডি আছে। বাকি যে আমাদের সাবজেক্টগুলো স্থগিত আছে এগুলো সাবজেক্ট ম্যাপিং বা এসএসসিটা টানুক বা তাদের যেটা সঠিক সিদ্ধান্ত মনে হয়, কিন্তু মূল্যায়নের মাধ্যমে আমাদের আর পরীক্ষায় বসতে যাচ্ছি না, বাকি মূল্যায়ন তারা করে আমাদের রেজাল্ট দিয়ে দিবে।
কথা কেন শুনবে ওরা? আমাদের কথা কেন শুনবে?
না, আপনাদের কথা শুনবে, এটা একটু ইয়া করতে পারেন।
সচিবালয় ঘেরাও করেছিল এবং তারা সচিবালয়ে এসে আমরা দেখেছি যে তারা তাদের যে দাবি নিয়ে এসেছে যে তাদের অনেক ভাই শহীদ হয়েছে, আহত হয়েছে এবং সেই জায়গা থেকে তারা চায় যে মানসিক যে ট্রমার মধ্যে রয়েছে, যার কারণে তারা পরীক্ষাটি দিতে চায় না। এখন পরীক্ষা দাবি বাতিলের জন্য তারা এইচএসসি 24 শিক্ষার্থীরা পরীক্ষা বাতিলের জন্য একটি দাবি নিয়ে এসেছে। এখন আমরা যখন দেখেছি যে শিক্ষার্থীদের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে, তখন আমাদের মধ্য থেকে স্যারদের সাথে কথা বলার জন্য আমরা এসেছি। স্যাররা আলোচনা সাপেক্ষে এইচএসসি শিক্ষার্থীদের যে বর্তমান অবস্থা সেটি পর্যালোচনা পূর্বক একটি সিদ্ধান্ত নিয়েছেন। এই সিদ্ধান্তটি জানাবেন আমাদের আন্তঃবোর্ড সমন্বয়ক আমাদের শ্রদ্ধেয় তপন কুমার সরকার স্যার।
আমি
আমার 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 সুপ্রিয় শিক্ষার্থীদেরকে বলছি যে আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের অনেক পরীক্ষার্থী আহত হয়েছেন, কিছু পরীক্ষার্থী আমাদের শহীদ হয়েছেন। আমাদের একটা পরীক্ষার্থীরা একটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা সবাই এটা বুঝতে পেরেছি, আমরা এটা নিয়ে পর্যালোচনা করেছি। আমরা পর্যালোচনা করে আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা, আমাদের মাননীয় শিক্ষা সচিব সহ আমরা সবাই পর্যালোচনা করে আমরা দেখেছি যে আমরা যে রুটিন ঘোষণা করেছিলাম অবশিষ্ট পরীক্ষার জন্য, সেই পরীক্ষাগুলো আমরা বাতিল করছি। আজকে এই এখান থেকে আমরা ওই অবশিষ্ট পরীক্ষাগুলো বাতিল ঘোষণা করছি। আমাদের পরীক্ষার্থীদের আর কোনো পরীক্ষা দিতে হবে না, পরীক্ষার্থীদের আর পরীক্ষা দিতে হবে না। আমরা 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 কিভাবে ফলাফল মূল্যায়ন করব, আমরা ফলাফল মূল্যায়নের বিষয়ে অচিরেই আমরা একটা পর্যালোচনা করে সিদ্ধান্ত জানাবো। না, আমরা কিভাবে ফলাফল মূল্যায়ন করবো সেটা নিয়ে আমরা বসে সিদ্ধান্ত জানাবো। আমরা পরীক্ষা নিচ্ছি না, পরীক্ষা বাতিল ঘোষণা করা হয়েছে। কিভাবে ফলাফল মূল্যায়ন করবো সেটা নিয়ে আমরা পরবর্তীতে জানাবো,
দাদা, তাহলে যে 7টি পরীক্ষা সর্বোচ্চ হয়েছে সেইগুলোর ব্যাপারে সিদ্ধান্ত।
সেগুলো আমরা জানাবো পরবর্তীতে। আমরা পরীক্ষা নিচ্ছি না, পরীক্ষা বাতিল ঘোষণা করা হয়েছে, ফলাফল কিভাবে মূল্যায়ন হবে আমরা সেটা পরবর্তীতে জানিয়ে দেব। ধন্যবাদ সবাইকে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.